আসসালামু আলাইকুম। এই যে আমার মেয়েকে এখন ভাত দিব। এটা হচ্ছে লাল শাক, আচ্ছা দিচ্ছি, আর লেবু। ও লেবু খেতে ভীষণ ভালোবাসে, তাই আসো এদিকে আসো।
লেবু।
লেবু দিব। আমার মেয়ে লেবু এত পছন্দ। খাওয়ার আগে কি বলতে হয় আম্মু? ভাত খাওয়ার আগে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
হ্যাঁ আসো বলো, বিসমিল্লাহ বলো। মাস বিসমিল্লাহ। খাওয়ার শেষে কি বলতে হয় আম্মু? খাওয়ার শুরুতে তো বিসমিল্লাহ বলতে হয়, খাওয়ার শেষে কি বলতে হয়? খাওয়ার শেষে কি বলতে হয়? হ্যাঁ হ্যাঁ, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়।
আলহামদুলিল্লাহ।
শাকটা অনেক লাল, আরো লাল হতো, শাকটা এত লাল ছিল, কিন্তু আমাদের গ্যাস থাকে না তো, অল্প গ্যাসে রান্না করছি দেখা শাকের মানে কালারটা একটু কমে গেছে। তো এই জন্য গ্যাস কম থাকাতে, এদিকে আসো, গ্যাস কম থাকাতে এই কালারটা কমে গেছে।
বাবা প্রতিদিন টিভি দেখে।
হ্যাঁ টিনটিনি। শাক ভাজিটা কেমন হয়েছে আম্মু? হুম, কেমন?
হ্যাঁ।
মুখে ভিতরে বাদ দিয়ে দিছি। কেমন হয়েছে আম্মু শাক ভাজিটা বলো, কেমন হয়েছে? হুম, কেমন হয়েছে?
Yummy.
হ্যাঁ আল্লাহ গো।
Yummy!
এখন আমার মেয়ে শাকটা দিয়ে আমি খাওয়াই দিলাম, এখন ও হাতে মাংস দিয়ে হাতে খাবে। এই যে লাউ দিয়ে মাংস দিয়ে রান্না করেছি, লাউ খাও, গরম
দেখাও না।
খাও, মজা হয়েছে না খায়া খাও, কেমন হয়েছে? হুম, খাও, এমনি হয়েছে। হুম,
লাউ ছাড়া খাইতে পারি না।
বাচ্চাদেরকে বাচ্চাদেরকে এভাবে আমার বাচ্চা সবজি বলেন, লাউ বলেন, শাক বলেন, সব খেতে পারে আলহামদুলিল্লাহ। তো আপনাদের বাচ্চাদেরকেও খাওয়াবেন। জি, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ।